ইউরোপ থেকে কোক, স্প্রাইট ও নিজেদের তৈরি অন্যান্য পানীয় প্রত্যাহারের ঘোষণা দিল বিশ্বখ্যাত পানীয় প্রস্তুতকারক প্রতিষ্ঠান coca-cola. পানীয়গুলোতে ক্লোরেট নামক রাসায়নিকের পরিমাণ মাত্রাতিরিক্ত শনাক্ত হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কোম্পানিটি। বেলজিয়ামের গেন্ট শহরে কোম্পানিটির উৎপাদন কেন্দ্রে নিয়মিত পরীক্ষার সময় ক্লোরেটের এই উচ্চমাত্রা শনাক্ত হয়। মূলত Appletiser, Coca-Cola original taste, Coca-Cola zero sugar, diet Coke, Sprite zero, Fanta ও মিনিট মেড নামক পণ্যগুলোর নির্দিষ্ট কিছু ব্যাচে সমস্যা শনাক্ত হয়েছে। কোকা-কোলার এক মুখপাত্র ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছেন, পানীয়গুলোতে যে পরিমাণ ক্লোরেট শনাক্ত হয়েছে তা গ্রাহকদের জন্য খুবই কম ঝুঁকিপূর্ণ। বিষয়টি স্বতন্ত্র বিশেষজ্ঞদের বিশ্লেষণে প্রমাণিত হয়েছে। এরপরও সার্বিক বিবেচনায় ইউরোপের বাজার থেকে নির্দিষ্ট কিছু ব্যাচের পানীয় সরিয়ে নিচ্ছে coca-cola. কোকা-কোলার ইউরোপীয় ইউনিট এক বিবৃতিতে জানিয়েছে, এরই মধ্যে বেলজিয়াম, লুক্সেমবার্গ ও নেদারল্যান্ডস থেকে পানীয় সরিয়ে নেওয়ার কার্যকর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্লোরেট এক প্রকার জীবাণুনাশক রাসায়নিক যৌগ। এর প্রধান উপাদান ক্লোরিন গ্যাস। পানি বিশুদ্ধকরণ ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে এই যৌগের ব্যাপক ব্যবহার রয়েছে। 2015 সালে ইউরোপীয় ইউনিয়নের অধিভুক্ত সংস্থা ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটির একটি গবেষণায় উঠে আসে, খাবার কিংবা পানীয় প্রস্তুতের ক্ষেত্রে নির্দিষ্ট মাত্রায় ক্লোরেট ব্যবহারে কোনো সমস্যা নেই। তবে নির্দিষ্ট মাত্রার চেয়ে বেশি ক্লোরেটের উপস্থিতি থাকলে তা দীর্ঘমেয়াদে শিশু এবং অপ্রাপ্তবয়স্কদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। ক্লোরেটের উচ্চ মাত্রা বিশেষ করে শিশু ও নবজাতকদের মধ্যে থাইরয়েড সমস্যা সহ বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। অতিরিক্ত ক্লোরেট গ্রহণের ফলে বমি, ডায়রিয়া, অক্সিজেন শোষণে বাধা, এমনকি শরীরে অন্যান্য গুরুতর প্রভাব পড়তে পারে। এদিকে কোকা-কোলার পণ্য প্রত্যাহার করে নেওয়ার এই পদক্ষেপকে গ্রাহকদের নিরাপত্তার প্রতি তাদের দায়বদ্ধতার একটি উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। তবে গ্রাহকদের এ বিষয়ে আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইতোমধ্যে Belgium, Netherlands, Britain, Germany, France, Luxembourg থেকে কোক, স্প্রাইট ও কোম্পানির প্রস্তুতকৃত অন্যান্য পানীয়ের ক্যান ও কাচের বোতল প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বাকি দেশগুলো থেকেও এসব ফিরিয়ে আনা হচ্ছে বলে জানা গেছে।